বাজাৰ যা হুডি মচা পদসভা পদৰসভাৰ তেনেকায়ী বজাৰ বন ইমান ইয়াৰ অৰ্ যাপ

લે ધોર શર્મા લાગનાથા સંગઠન આગળ તેકુલાર ફ્રન્ટ તે મુસ્ દલ મુસલ દલનો સંતે તેલ્ટ खोन, औका खोन, औका नागाम जी प्रत्येक राजनैतिक दलगठन बनावना को बनावे नुक तो बमड़े दल ब्रिटिश दल ना हूर दल नौका सेकुलर फ्रंट भागे उकुलार फ्रटू दल मुस्लिम संगठन সেকুলার ফ্রো সান্তাল দলের মালে মুড সার ফ্ড বান ইান সেকুলার ফ্ড চিন্তা ভাবনা চেয়ার লাক্তা পশ্চিম বাংলা সে ভারতবর্ষের পিছিয়ে পড়া আদিবাসী নি পড়া আদিবাসী ওয়াই

তে চবৰ কৈ আয়াম মালে কলে লৈক আয়াম লাগ মু মুক আয়ামাই দহ কা তে যাই আপুনি পিঠয় আবী বোলো তেতাৰ যাই কৈ বোপা তেখেজ নুকু কলামতে তে ৰাজ ভাৰতবৰ্ষৰ পশ্চিম বাংলা আবছ বন বুজা আবছ বন বুজা তেনে খেল ইণ্ডিয়ান ছেকুলাৰ ফ্ৰণ্ট

લુટલ ગજ ખાતર જલ રીચુદ માલાક પેપર ખબર જે મંગલ સર દ સાબ ખાતે સાત બચર જલ ચ ચલાવના પ્રતિબા તેત્યેક બાર સરકાર કે હજુ સરકારો લબે ચાબાય અબરણ

তবে খন তামানী কথা কম আপোন আ যে তেনে দাৰ্জিলিং বনালাৰিং গোট আন্দোলন হাজাৰ গজনা আন্তামে ভাৰত বৰ্ষ স্বাধীনতে চা ভাইরো তিন নুবি ভারতবর্ষ লাগিতে হল চুগুয়ে হাজার হাজার গজে না তবে স্বাধীন ভারতবর্ষ বড় আর তিন স্বাধীন ভারতবর্ষের স্বাধীন তিন সান মুসল মহাত আদিবাসী যা তিন প্রাধীন ভারতবর্ষটা আপনারা দীর্ঘ আমি সাি ভাষায় গুরুত্ব বলা কারণ আমাদের সাথালি ভাষা এই সাঁতালি ভাষার অঞ্চলটা হচ্ছে অন্তর্ভুক্ত রয়েছে দু হাজার তিন সালে স্কুলে পঠন পঠন শুরু হয়েছে দু হাজার আট সাল থেকে আপনারা সবাই জানেন এই সাঁওতালি ভাষা দ্বিতীয় রাজভাষা হিসাবে ঘোষণা করেছেন আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকে যতগুলো সাঁওতালি মিডিয়াম স্কুল আপনারা দেখছেন একটা সাঁওতালি মিডিয়াম স্কুলের সঠিক পরিকাঠামো শিক্ষক তাদের কিছুই নেই কেন কেন বারবার আমাদেরকে আন্দোলন করতে হয় আপনারা জানেন সামাজিক সংগঠন এই পশ্চিম বাংলায় রাস্তায় নেমে দুয়ারে গিয়ে আন্দোলনে সামিল হয়েছেন তাও কোন সরকারের কন্যাপাত নেই কেন তা ভোটের পক্ষ থেকে আমরা পার্টি করেছি আপনারা দীর্ঘদিন ধরে ধরে দেখেছেন আমাদের প্রার্থী তিনি হয়েছেন সামাজিক সংগঠনে কাজ করেছেন আপনারা সবাই চিনেন জানেন একজন লড়াকু সমাজসেবক লড়াকু অধ্যাপক আপনারা ওনাকে চিনেন জানেন আমরা চাই এই নির্বাচনে আপনারা আমাদের পার্টিকে ভোট দেন এবং বিপুল ভোটে যদি আপনারা জিতিয়ে দিতে পারেন আজকে যে দল আপনারা দেখছেন এটার থেকে অর্থাৎ আরো অন্যরকম দল আপনারা দেখতে পাবেন তো আজকে আপনারা সবাই জানেন যে আমরা যে আদিবাসী বিছিপুর আদিবাসী আমাদেরকে বলা হয়

সেই সেনরাই একটা পাখিকে মেরেছিল সেই পাখিকে মেরে একটা এনজিও সংস্থা পুলিশ প্রশাসনকে খবর দিয়ে তাকে সাত বছর জেলে পাঠানো হয়েছে কেন জেলে যেতে হবে আমাদের মৌলিক অধিকার আছে আমাদের অধিকার আছে আমাদের অধিকার থাকা সত্য আইন থাকা সত্য ধারা থাকা সত্য কেন আমাদের আদিবাসী ভাই বোনদের রাজ করা হচ্ছে জেলে পড়িয়ে দেওয়া হচ্ছে কেন তাই আমরা বলতে চাই যে আজকে এমন একটা জায়গায় ধরে আমাদের কথা বলতে হচ্ছে সারা পশ্চিম বাংলা জুড়ে সারা ভারতবর্ষ জুড়ে আদিবাসীদের উপর যেভাবে অত্যাচার চলছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন তো আমি আপনারা এনাকে বিপ্লব করবেন এই লোকসভা নির্বাচনে এই বলে আমার এই সত্য বক্তব্য আমি এখানে শেষ করছি লতা জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ লক্ষ্মীকান্ত হাজার জিন্দাবাদ আমাদের পার্টির

এবং বিশেষত সমাজবাদী ইন্ডিয়ান সেকুলার ফান্ড এর থার্ড অ্যামোনস সর্বনির্বাচন কমিটির সদস্য অরুণ সর্বনী বিনয়

নির্বাচনী কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাননীয় অধ্যাপক মহাশয় তার সাথে সাথে ইন্ডিয়ান লড়াকু একনিষ্ঠ সংগ্রামী সাথীগণ তার সাথে সাথে সিন্ধা জুড়ি এলাকার সমস্ত ব্যবসায়ী বন্ধুগণ এবং পার্শ্ববর্তী এলাকা থেকে আগত সমস্ত সম্প্রদায়ের সাধারণ জনগণকে ইন্ডিয়ান এবং মাইনরিটি সম্প্রদায়ের মানুষ সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত এই কোনো কোনো মানে গল্প কথা নয় এগুলো আপনারা পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন আজও দেখুন এসসি এসসি ওবিসি সম্প্রদায়ের ওবিসি এবং মাইনরিটি সম্প্রদায়ের মানুষ তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ ও পথে তাদেরকে নামতে হচ্ছে এই গুলো দেখে আমাদের প্রচন্ড দুঃখ লাগে এবং সেই জন্য দু হাজার একুশ সালে এই এস পি এস কে ওবিসি সম্প্রদায়ের মানুষের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই পশ্চিম বাংলায় একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা করা হয়েছে আব্বাস সিদ্দিকের পৌরহিত্যে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে রাজনৈতিক দলের নাম এবং সাগর বিধানসভার বিধায়ক লড়াকু নেতা মাননীয় শিবজাদার নৌসাদ সিদ্দিকের মহাশয় আর তারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া দৌলতে বা প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া দৌলতে আপনারা সকলে ওনার গর্ব কাণ্ডের কাহিনী আপনারা সকলে অবগত আছেন আজকে এই এসসি ও বিসি সম্প্রদায়ের মানুষের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য ধর্ম ভগ্ন জাতি নির্বিশেষে সকলের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই ইন্ডিয়ান সেকুলার অর্থাৎ আইএসএ আজকে আমরা অষ্টাদশ লোকসভা নির্বাচনের জোর উপস্থিত হয়েছি আজ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি ভারতবর্ষ কেন আমাদের এই পশ্চিম বাংলাতেও আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকাণ্ড আমরা লক্ষ্য করেছি ছিয়াত্তর বছরেও এখনো ওনারা বলে যাচ্ছেন যে আমরা গরিবের সাথে গরিবের সাথে তাহলে আপনারা একবার কিছু না গরিবী মানুষের গরিবী অবস্থা আপনারা পরিবর্তন করতেন করতে পারলেন না তাহলে কি জন্য কোন লজ্জায় এখনো পর্যন্ত আপনারা মানুষের কাছে মুখ দেখান আজকে আমাদেরকে ভাবতে হবে যে আজকে বিভিন্ন রাজনৈতিক দল গরিবের উন্নয়ন করার নাম নিয়ে ওনারা জনগণের কাছে ভাবছেন কিন্তু প্রকৃত পক্ষে কি ওনারা গরিবের কথা ভাবেন আমি পরিষ্কার বলছি ওনারা কিন্তু গরিবের কথা একদিনও ভাবেন না ওনারা শুধু নিজেদের মানে সম্পত্তি কিভাবে বাড়ানো যায় গরিবের উন্নয়নের নাম করে যে কোটি কোটি টাকা কেন্দ্র সরকার বা রাজ্য সরকার থেকে বরাদ্দ হয় সেই উন্নয়নের খাতের টাকা কিভাবে তারা মানে মানি করে বা লুটে পুটে হিসাব দেখিয়ে ওনারা লুটপাট করা মানে করতে পারেন সেই কথাই ওনারা কিন্তু চিন্তা করেন আর এই একটা কথাই আছে না মুখ মে রাম রাম মে ছুরি নাই সবাই উন্নয়নের কথা বলছে কিন্তু মোটেও তারা উন্নয়নের কথা ভাবেন না এগুলো গরিব সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের একবার ফেটে দেখার প্রয়োজন রয়েছে আজকে আমরা পশ্চিম বাংলায় যে রাজনৈতিক দলকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি মহাশয়া মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হয়েছেন দীর্ঘ এই পশ্চিম বাংলায় জঙ্গল মহল সহ সহ সন্দেশখালী থেকে শুরু করে সারা পশ্চিম বাংলায় দরিদ্র খেটে খাওয়া সাধারণ মেহনতি মানুষের মা উপর যে অত্যাচার অতিচার বঞ্চনা নিপীড়ন যে চলছে অব্যাহত সেইগুলো প্রতিবাদ বা প্রতিরোধ করার জন্য ওনারা একদিনও ভাবেন না আজকে মহিলাদের মান সম্মান ভুল হচ্ছে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা কি রকম নির্লজ্জ ভাবে প্রশাসনিক পদ আগেছেন এগুলো আমাদের ভারতীয় লাগে যে একজন ইনি মহিলা মুখ্যমন্ত্রী অথচ মহিলাদের সম্মান ভুল হচ্ছে উনি একটি বাক্য উচ্চারণ করছেন না বা তিনি প্রশাসনের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত থাকা সত্ত্বেও তিনি প্রশাসনকে আইনি সুরক্ষা দেওয়ার জন্য নির্দেশ পর্যন্ত দিতে পারছেন না তাহলে ভাবতে পারছেন যে পশ্চিম বাংলায় কি পরিস্থিতি চলছে তারপরে আপনারা লক্ষ্য করুন এই জঙ্গল মহলে আমরা দু হাজার এগারো সালে যখন এই তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় প্রতিষ্ঠা করেছিলাম তখন কি সুন্দর উপযুক্ত প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন যে দলতন্ত্র নয় গণতন্ত্র চাই সন্ত্রাস নয় শান্তি চাই এই জঙ্গল মহল এলাকায় দীর্ঘ চৌত্রিশ বছর চৌত্রিশ বছর ধরে বামফ্রন্টের জমানায় যে সন্ত্রাস কায়েম ছিল সে এখনো পর্যন্ত বিভিন্ন মানে গ্রামের মানে দরজায় এবং দেওয়ালে এখনো পর্যন্ত ভুলেটের আঘাত মিটে যায়নি তাহলে সেই সন্ত্রাস আমরা সচোগকে আমরা দেখেছি সেই সন্ত্রাসকে উপেক্ষা করে আমরা এগারো ফলে একটা পরিবর্তন আনলাম যে এলাকায় শান্তি বিরাজিত হবে কিন্তু আমরা কি দেখলাম সেই কালারে পরিবর্তন করা হয়েছে আসল কিন্তু কর্মকাণ্ডের পরিবর্তন হয়নি এখনো পর্যন্ত সেই যেরকম ভাবে সন্ত্রাস্ত এখনো গ্রামে গঞ্জের মানুষের একই রকম ভাবেই সন্ত্রাস্ত যে এলাকায় বিজেপি আছে সেইখানে অন্যান্য দলের রাজনৈতিক দলের কোচিদের কেউ হুমকি দেওয়া হচ্ছে যে এখানে বি জে ছাড়া অন্য কিছু করা চলবে না যেখানে তৃণমূল আছে সেইখানে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে অন্যান্য দুর্বল রাজনৈতিক দলের কর্মীদের যে এখানে তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনীতি করা চলবে না এই রকমunki প্রত্যেকটি এলাকা এলাকায় আমরা দেখতি আছি এবং গুন্ডামি মোটানি এবং অস্ত্রের কাগল এখনো পর্যন্ত বহাল রয়েছে আর প্রশাসন পুরো দੌਰগাছে পরিণত হয়েছে এখন পুলিশ প্রশাসন মানে মনে হল যে এটা বদল তৃণমূলের পার্টি অফিস থানা মনে হচ্ছে তৃণমূলের পার্টি অফিস তার পুলিশ গুলো বদল তৃণমূলের সদস্য আমরা তো বুঝতেও ভালো লাগে এই তৃণমূল গুলো আমাদের 3000 টাকা বেতন আমাদের এক পুলিশ প্রশাসন

আমাদের ওই ঘরে ছেলেরা পুলিশ হয়েছে এবং তারপরে আপনারা দেখবেন এই জঙ্গল মহল এলাকায় পুলিশ প্রশাসনের কাজে সহযোগিতা করার জন্য দেখবেন দলে দলে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছে ওই ডেড় টাকার চাকরি দিয়ে মমতা ব্যানার্জি বলছে ব্যাপক উন্নয়ন করেছে আমরা জঙ্গল মহলে জঙ্গল ওই ডেড় টাকার চাকরি দিয়ে তাদের মানে কি বলবো নুন আনতে পান্তা ফুরোয় সেই সংসার কিন্তু ওই টাকায় কোনো একটা সংসার চলতে পারে না সেই পুলিশের নিয়োগ না করে সেই সিভিক ভলেন্টিয়ার দিয়ে কাজ চালিয়ে নিচ্ছে আর আমরাও ড্যাং ড্যাং করে সেটাই মেনে নিয়েছি এখনো পর্যন্ত নির্লজ্জ ভাবে এসি এসটি অফিসি সম্প্রদায়ের মানুষ এই তৃণমূল কংগ্রেস পাঁচ থেকে বাঁচা পর্যন্ত দুর্নীতির মধ্যে ডুবে থাকা সত্ত্বেও এখনো আমরা তাদের পেছনে পেছনে আমাদের লোকগুলোকে বকা বানানোর জন্য আমরা ঘুরে বেড়াচ্ছি আমাদের মনে সমাজেরও এরকম আদিবাসী সমাজেরও এরকম কিছু নেতা আমরা দেখতে পাই যেমন রবীন্দ্র টুডুর মতো নির্লজ একজন মানে আদিবাসী পারগানা মহলের কি মাঝি পারগানা মহলের কি পলদ পারগানা নাকি রকম পদে অধিষ্ঠিত হয়ে রয়েছে আর এদিকে আদিবাসীদের দীর্ঘদিন ধরে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে উনি কোনো কথা বলছেন না কেন তার কারণ উনি হচ্ছেন সেই পোশাকুর কাপু আর সেই দালাল গোলাম ছাড়া আর অন্য কিছু নয় উনি নিজে মানে ভরা তবিয়েতে আছে বিশাল তার সম্পত্তি বাড়ছে বা বিরাট হয়েছে ভাড়া উন্নয়ন করছে মমতা बनर्जी ভালভ দিয়ে রেখেছেন નિર્লজ্জভাবে আর আমাদের এই জঙ্গল মহল এলাকায় নিশ্চয় আপনারা জানেন যে বীরভা হালদার মহাশয় উনি আমাদের বনপ্রতিমতি রয়েছে। কিন্তু এই জঙ্গল মহল এলাকার বন সম্পদ এবং ফলন সম্পদ লুপ করে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতার উন্নয়ন করার জন্য উনি আশ্চর্য জনসাধারণের উচ্চাভৃত কেন উনি জানেন ওই কথা বলতে গেলেন ওনাকে পর থেকে থাকি হবে তারপরে হবে থেকে সঙ্গে সঙ্গে মন্ত্রীপদ থেকে শোনা হবে এই রকম মানে তাদেরকে পুষে রাখা হয়েছে তাদের নিজেদের স্বার্থের জন্য বৃহত্তর স্বার্থকে জলাঞ্জলি করছে আমাদের সমাজের স্বার্থকে ওনারা জলাঞ্জলি দিচ্ছেন আমরা একবার ভাববো না যে আজকে আমরা আমাদের মূল্যবান ভোটাধিকার দিয়ে যাকে আমরা আমাদের সুখ দুঃখের কথা বলার জন্য যাকে আমরা অ্যাসেম্বলি বা পার্লামেন্টে পাঠাছি উনি আমাদের সুখ দুঃখের কথা অ্যাসেম্বলি বা পার্লামেন্টে বলছেন না তারপরেও আমরা নির্বল্যভাবে তাদেরকে আমরা তাদের দিকেই সেই দুইটা চিঠি দিচ্ছি কিংবা সেই গুন্ডাModelState দিয়ে উনারা মানে விஜயরাই শুধু চিঠি নিচ্ছে তার মানে কি फेक আর ফেক এমপি আমরা দেখতে পাচ্ছি সব ফেক মন্ত্রী যেমন আমাদের এই জঙ্গলমহল এলাকায় ফেক এসি ভর্তি সারা পশ্চিম সারা পশ্চিম বাংলায় ফেক এসিতে ভরে গেছে সেই রকম আমাদের এই দেশটা এখন ফেক এ আর ফেক এমপি ফেক মন্ত্রী সব ফেক যার জন্য আপনারা দেখবেন যে জনপ্রতিনিধিত্ব আইন যেটা রয়েছে আমাদের ভারতবর্ষের সংবিধানে জনপ্রতিনিধিত্ব আইন জনগণের অধিকারকে মানে প্রতিষ্ঠা করার জন্যই জনপ্রতিনিধি ভোটার ভোটের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করা হয় কিন্তু নির্বাচনে কি রকম ভাবে নির্বাচন হচ্ছে ওই কাগজ কলমে দেখি রয়েছে যে আমাকে জনগণ পছন্দ করেছে ভোট দিয়েছে আর এদিকে জোর করে তারা মানে জোর মূলক তার সে নিজের টিপে দিয়েছে আর না হলে দেখবেন সে হাই করে কি আপনি যত অন্যদিকে সুইটা টিপুন ভোটটা কিন্তু পড়বে সেই তত ফুলে এই এইরকম ভাবে হাইটেক ব্যবস্থা করা হয়েছে তাহলে এইগুলো আমরা এবার ভেবে দেখবো না যে আজকে সাধারণ কেটে খাওয়া গরিব মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি যে নির্বাচন করার প্রক্রিয়া সেই প্রক্রিয়া আমরা যারা যাকে মানে নির্বাচিত করছি সেই নির্বাচিত প্রতিনিধি জনপ্রতিনিধি এসেম্বলি বা পার্লামেন্টে আমাদের কথা সুখ দুঃখের কথা কেетеলি মানা পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছেন করছেন কিনা সেই হিসাব আমরা নেব না কি এই অ্যাসেম্বলি বা পার্লামেন্টে প্রত্যেক বছরে আমাদের নামে আমাদের এলাকা উন্নয়নের করার নামে কত কোটি টাকা বরাদ্দ হয় সেই হিসাব নি আমরা একবার নেব না আপনারা সকলে জানেন এই গত 2019 এর লোকসভাতে আমরা কোনাখন্ড মহাজকে আমাদের মুন্ডগান ভোট দিয়ে এমপি হিসাবে পার্লামেন্টে 가Điছিলাম প্রত্যেক বছর পাঁচ কোটি টাকা করে এমপি টাকা যদি পেয়েছেন তাহলে পাঁচ বছর উনি পাঁচ পাঁচে পঁচিশ কোটি টাকা পেয়েছেন তাহলে সেই পঁচিশ কোটি টাকা সেই এলাকায় কোথায় কাজ হয়েছে যদি আমরা জানতে চাই হিসাব দিতে পারবে না তার মানে সেই পঁচিশ কোটি টাকা কোথায় গেল পলුණনাথ ছাত্রদের পক্ষ পুন পুন পকেটে ঢুকিয়ে আর নাম আইপূর্ণ বলে ওই বিজেপির মানে পাপা টি ফান্ডে ঢুকিয়ে তার আগেওতেই গোমাচরণ মহাশয় কে এফ হিসাবে পাঠানো হয়েছিল এলাকার মানুষের খুব দুঃখের পার্লামেন্টে তুলে ধরার জন্য উনিও থেকে এই অবস্থা করেছেন